বদ্ধ পরিবেশ থেকে বেরিয়ে আজ এত ভালো লাগছে কি বলবো। এই স্রোতস্বিনী গঙ্গা, এই সুন্দর প্রকৃতি, স্নিগ্ধ আকাশ আমাকে ভীষণ টানছে। অদ্রিক, অদ্রিক আয়, বস, এখানে বস। তোকে যে কবিতাটা শিখিয়েছি সেটা বল।
মুঠো মুঠো সোনারোদ মেঘ থেকে গড়িয়ে, পুজো পুজো গন্ধটা যেই দিল ছড়িয়ে, সেই দেখি নীল পাখি আলো নিয়ে ডানাতে উড়ে গেল বাতাসকে সে খবর জানাতে। গুন গুন মৌমাছি বলে গেল কানেতে, ভরে দেব এ বাতাস আগমনী গানেতে। একে একে সব ফুল দেব আজ রাঙিয়ে, শুয়ে থাকা কুড়িদের যত ঘুম ভাঙিয়ে। তাই দেখি কালো মেঘ দুটি হাত নাড়িয়ে পাড়ি দিল ভিনদেশে দিগন্ত ছাড়িয়ে।
বাহ, খুব সুন্দর হয়েছে। এই তোরা সবাই আয়, পুজোর গল্প শুনবি তো, আয় সবাই আয়, বস এখানে। নিচে নামো, সবাই এক জায়গায় হবে না।
আমি কোথায় বসবো?
আচ্ছা, তোরা তো পুজোর গল্প শুনবি বলছিলি, প্রদীপ্তা মাসি গল্প শুনবো গল্প শুনবো, কি গল্প শুনবি তোরা বল?
আমরা মহালয়ার গল্প শুনবো।
আচ্ছা, তোরা মহালয়ার গল্প শুনবি, ঠিক আছে, বলছি তাহলে। মহালয়া হচ্ছে পিতৃপক্ষের অবসান আর দেবীপক্ষের সূচনা। এবার তোরা বলবি প্রদীপ্তা মাসি পিতৃপক্ষ কি, ঠিক বুঝতে পারলাম না তো। পিতৃপক্ষ হচ্ছে ভাদ্র মাসে অমাবস্যা যখন পড়ছে, সেই অমাবস্যা পড়ার দিন থেকে পরবর্তী যে 15 দিন, সেই 15 দিন হচ্ছে পিতৃপক্ষ। এই পিতৃপক্ষে কথিত আছে, মানে শোনা গল্প, আমারও শোনা গল্প, যে এই সময় আমাদের যে পূর্বপুরুষ অর্থাৎ যারা মারা গেছেন তারা আমাদের এই মর্তলোকের কাছাকাছি চলে আসেন, অর্থাৎ তারা স্বর্গ থেকে মর্তলোকের কাছাকাছি চলে আসেন। তাই এই সময় তাদেরকে জল তিল সহ তর্পণ করা হয় এবং এই তর্পণের অন্তিম দিন অর্থাৎ শেষ দিন হচ্ছে মহালয়া। মহালয়ায় ভোরবেলা, মহালয়ার দিন ভোরবেলা প্রত্যেকে গঙ্গার ঘাটে তাদের পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করে থাকেন। আর এই মহালয়ার দিনে চণ্ডীপাঠের প্রথা প্রচলিত আছে। এই চণ্ডীপাঠের ভাবনা মাথায় নিয়েই শ্রী বীরেন্দ্রকৃষ্ণ মহাশয় বেতারে অর্থাৎ আকাশবাণীতে বেশ অনেক বছর আগে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র, পঙ্কজ কুমার সবাই মিলে মহিষাসুর মর্দিনী নামে একটি অসম্ভব সুন্দর গীতি আলেখ্য উপস্থাপনা করেন, যার প্রচলন এখনও ঘটে চলেছে। আমরা তাই জন্য প্রত্যেক বছর মহালয়ার ভোরবেলায় ঠিক 4টের সময় রেডিওতে এই মহিষাসুর মর্দিনী শুনে থাকি। এই হচ্ছে তোমাদের মহালয়ার গল্প। তোমরা সবাই মনে রাখবে কিন্তু, যাতে কেউ জিজ্ঞেস করলে তোমরা এই গল্পটা সবাইকে বলতে পারো। আচ্ছা দেবাদ্রি আর সৌরিক, তোমাদেরকে আমি মহালয়ার গল্প কবিতা একটা শিখিয়েছিলাম না? গল্প বলে ফেললাম, একটা কবিতা শিখিয়েছিলাম না, ছোট্ট কবিতা? তোমরা এবার শোনাও তো সেটা।
মাতৃপক্ষ শুরু মহালয়ার ভোরে, আলোর বেনু উঠল বেজে, গৌরী এলো দৌড়ে, প্রাণের সারা চতুর্দিকে আলোক ধারার আধার ফিকে, কয়েকটা দিন পরেই হবে মহামায়ার বোধন।
পদ্ম মেলে আখি, শিশির পরে ঘাসে, হিমেল হাওয়ায় স্নিগ্ধ পরশ প্রস্ফুটিত কাশে, নীল আকাশে মেঘের খেলা, শরৎ ঋতুর মিলন মেলা, কেমন যেন আকুল করে মায়াবী এই ক্ষণ।
প্রহর গোনা শেষ, পুলক জাগে মনে, উঠল মেতে বঙ্গবাসী মায়ের আগমনে। সবাই নতুন সাজে, ঢাকের বাদ্যি বাজে, খাঁচার ভিতর রবে না কেউ, বেড়ায় উড়ে মন।
বাহ, খুব সুন্দর হয়েছে।